ঝিনাইদহের ৬ উপজেলায় প্রাণঘাতী আগাছা পার্থেনিয়ামের বিস্তারে মারাত্মক পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। সচেতনতার অভাবে গ্রামের মানুষ এই আগাছার সাথে সখ্য গড়ে তুলেছেন। গ্রামের সর্বত্রই এখন প্রাণঘাতী পার্থেনিয়ামের উপস্থিতি চোখে পড়ে। রাস্তার দুই ধারে ও ফসলের ক্ষেতে সাদা ফুলে ফুলে আচ্ছাদিত পার্থেনিয়াম দেখলে মন জুড়িয়ে যাবে, কিন্তু এই সুন্দরের মধ্যেই লুকিয়ে আছে পশু ও মানবদেহের জন্য বিষাক্ত উপাদান। কৃষি বিভাগের কার্যকর পদক্ষেপের অভাবে ভয়ঙ্কর এই আগাছার বিরুদ্ধে শক্তিশালী জনমত গড়ে ওঠেনি। ঝিনাইদহের পশ্চিমাঞ্চলের বাজার গোপালপুর, চোরকোল, গোবিন্দপুর, মোহাম্মদপুর, বঙ্কিরা ও আসাননগর গ্রাম এলাকার রাস্তার দুই ধারে ধানক্ষেত, মরিচক্ষেত, পুকুরের পাড় ও ক্ষেতের আইলে পার্থেনিয়াম আগাছার ঝোপ। বিষাক্ত এই গাছ থেকে গরু, ছাগল, শেয়াল, কুকুর ও মানুষের শরীরে বিভিন্ন রোগ ছড়িয়ে পড়ছে। এই গাছের পাতা দেখতে অনেকটা গাজর গাছের মতো। স্থানীয় মানুষ একে ঝাউ ফুল বলে চেনেন। গাছগুলো সর্বোচ্চ ৩ থেকে ৪ ফুট লম্বা হয়। ছোট ফুল দেখতে বেশ সুন্দর, অথচ বিষাক্ত এই গাছ সম্পর্কে কৃষকদের ন্যূনতম কোনো ধারণা নেই। কৃষিবিদরা বলছেন, পার্থেনিয়াম একটি উদ্ভিদ জাতীয় গাছ। যে কোনো প্রতিকূল পরিবেশে এটি বাঁচতে সক্ষম। বিশেষ করে ফসলের ক্ষেত কিংবা রাস্তার দুই ধারে এ আগাছাটি বেশি জন্মে। বেঁচে থাকতে তাদের কোনো যত্নের প্রয়োজন হয় না। পার্থেনিয়াম এ অঞ্চলের নিজস্ব কোনো উদ্ভিদ নয়। ভারত থেকে দানাদার খাদ্য কিংবা গরুর খুঁড়ের মাধ্যমে বাংলাদেশে এসেছে। বর্তমান বিষাক্ত পার্থেনিয়াম সারা দেশে ছড়িয়ে পড়েছে। কৃষি বিভাগের দেয়া তথ্য মতে, শুধু ঝিনাইদহ সদর উপজেলায় কমপক্ষে ১০ হেক্টর পতিত জমিতে এই পার্থেনিয়াম বংশবিস্তার করেছে। ঝিনাইদহ প্রতিনিধি মাসুম পারভেজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.